পায়জামার কাপড়ের সাইডের যে কাপড়টা বাঁচে সেই কাপড়টা দিয়ে আমি ছোট্ট একটা বেবি পায়জামা সেলাই করব। তো পায়জামার ডিজাইনটা একটু ইউনিক বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো এই যে দেখতেছেন নিচের ভাঁজ দিয়ে আমি একটু সেলাই করে নেব। যে ডিজাইনটা হবে এই ভাঁজের উপরে হবে। তো আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা দেখে সম্পূর্ণ ডিজাইনটা আপনারা করে ফেলতে পারেন। আর ডিজাইনটা হবে অনেক সুন্দর, অসাধারণ। তো এত টুকরা কাপড় দিয়ে যে এত সুন্দর একটা পায়জামা বানানো যায়, ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারতেন না। এই যে আমার সেলাই করাটা হয়ে গেছে। এখন এই যে একটা চার চার কোনা একটা কাপড়, সেই কাপড়টাকে আমি ভাঁজ দিয়ে নেব সুন্দর করে। প্রথমে এক ভাঁজ করব, তারপরে আর একটা ভাঁজ দেব। দিয়ে আমি এভাবে সুন্দর করে একই সমান করে লাগাবো যেন ওটা বের হয়ে না যায়। এই যে কাপড়টা কিভাবে ভাঁজ দিচ্ছি আপনারা দেখেন। আসলে আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করি, যার কারণে হচ্ছে আমি অনেক সময় আসলে কম বেশি হয়ে যায়। তো আপনারা একটু ভালো করে বুঝে নেন, একটা নিচে আর একটা দেবেন, দিয়ে সেলাইটা করবেন, তাতে হয় কি অনেক সুন্দর হয়। আর নিচের দিকে খেয়াল রাখবেন যেন বের হয়ে না যায়, সেলাইটা যেন ঠিক কাপড়ের উপর পড়ে। কাপড়ের উপর যদি না পড়ে তাহলে কিন্তু হবে না। এভাবে পুরো ভাঁজ দিয়ে দিয়ে আমরা সবটা করে নিতে হবে। ভালো করলে খেয়াল করলেই আপনারা দেখতে পারবেন এবং শিখতে পারবেন। এটা খুবই সহজ এবং ইউনিক একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়। আপনারা এটা জামার হাতাতে দিতে পারবেন, জামার নিচে দিতে পারবেন, সালোয়ারের নিচে দিতে পারবেন, মানে বিভিন্ন জায়গাতে আপনারা এই ডিজাইনটা ফলো করতে পারেন। তো এই ডিজাইনটা যদি আপনাদের সুন্দর লাগে, ভালো লাগে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই যে অনেক সুন্দর করে আমি করতেছি, এটা আমার ছেলের জন্য আমি বানাচ্ছি। অনেকে বলতে পারেন ছেলে বাবু ডিজাইন কেন, আসলে একই একসাথে ভিডিও করা হবে, আমার ছেলে পরতেও পারবে, যার কারণেই। তো অনেক কাস্টমারই এটা নেয়, অনেক কাস্টমারকেই দিই। তারপরেও আপনাদেরকে এটা আমি দেখালাম কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এখন এটা ঢাকার জন্য উপর থেকে একটু কাপড় ভাঁজ করে এটার উপরে ডাবল করে আমি এই তো সেলাইটা এখন দিয়ে নেব। তাহলে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়। এই সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা পায়জামার সাইডে কাটার পর যে কাপড়টা বের হয় সেটা দিয়ে কিভাবে একটা বাচ্চা সালোয়ার বানাবেন এবং ডিজাইনার সালোয়ার বানাবেন সেটা কিন্তু করে ফেলতে পারেন। আর হচ্ছে আর এটা সেলাই হইতে হইতে আপনাদের সাথে কিছু কথা বলি। আমি আমার ঘরোয়া ব্যবসাটা কিভাবে শুরু করলাম, কিভাবে এগিয়ে যাচ্ছি, কিভাবে এত ভালো বিক্রি বেচা কেনা করছি, কিভাবে আমার কাজটাকে আগাচ্ছি। অনেক আপুর অনেক প্রশ্ন থাকে, আমি মালপত্র কোথায় থেকে নিয়ে আসি আর মাল কোথায় থেকে নিয়ে এসে ব্যবসা করি। আমি বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসি, যে কাপড় যেখান থেকে আমি মানে হচ্ছে কমে পাই সেখান থেকেই নিয়ে আসি, আসার চেষ্টা করি যাতে আমার একটু লাভ থাকে, লাভ হয়। তো হচ্ছে আমি আমাদের শহর, আমার বাসা পাবনা, আমি পাবনা থেকেও নিয়ে আসি, আমি শাহজাহানপুর থেকেও নিয়ে আসি, তারপর হচ্ছে আমি ঢাকা থেকেও মাঝে মাঝে নিয়ে আসি। অনেক সময় অনলাইনে অর্ডার দিয়েও আমি নিই।
ভালো লেগে গেলে। আবার আমার ছোট ভাই ইসলামপুরে থাকে, অনেক সময় সেখান থেকেও আমি কিছু নেই কুরিয়ার করে, ফোনে আর কি ভিডিও কলে। তো বিভিন্ন জায়গা থেকে আমি আসলে কালেক্ট করি। একটা জিনিস যখন আপনি শুরু করবেন তখন সেটা সম্পর্কে আপনার অনেক আইডিয়া চলে আসবে। প্লাস হচ্ছে দেখবেন ওটা থেকে আপনি কি কি করবেন বা চিন্তা ভাবনাও বাড়বে, আইডিয়া চলে আসবে, বা ওই জিনিসগুলো কোথায় পাওয়া যায় সে সম্পর্কে ধারণা বাড়বে, অনেক মানুষের সাথে পরিচিত হবেন, তাদের থেকে কিছু জানতে পারবেন। প্লাস হচ্ছে এরকম যারা ভিডিও বানায়, ঘরোয়া ব্যবসা করে, তাদের ভিডিও থেকে অনেক কিছু জানা যায়, শেখা যায়। তো এভাবেই আর কি শুরু হয়েছে। তো সামনে ইচ্ছা আছে, শীতটা, শীতকাল চলে আসছে, শীতটা পার হলেই ইচ্ছা আছে অনলাইনে শুধুমাত্র বেবি ড্রেস সেল করার। আর তখন ততদিনে আমার ছেলেও একটু বড় হয়ে যাবে, কাজটাকে আমি বাড়াতে চাচ্ছি। আপনারা শুধু দোয়া করবেন আর পাশে থাকবেন, বাকিটা আল্লাহ ভরসা। আমি চাই যে আমি ভালো কিছু একটা করি, আমি অনলাইনে বিজনেসটা শুরু করি। এখনও অনেকেই চায়, অনেকেই ফেসবুক থেকে অনেকেই বলে যে আপু বানায় দেন, আপু দেন, অর্ডার নেন, কিন্তু আমি নেওয়া শুরু করিনি। তবে ইনশাল্লাহ নেব, ইনশাল্লাহ নেব, তবে সেটা বেবি ড্রেস দিয়ে আমি শুরু করব। আর তার পাশাপাশি যদি থ্রি পিস সেল করতে পারি এসব, কিন্তু বেবি ড্রেসটা হবে আমার প্রধান ফোকাস। তো আমি কিন্তু নকশি কাঁথারও কাজ করি, কিন্তু নকশি কাঁথার কাজ আমি বাসায় শুধু চাপ দিয়ে দিই, সেলাই করি না। কারণ আমার সেলাই করার ধৈর্য আসলে অতক্ষণ সেলাই করার ধৈর্য আমার কুলায় না, তো যার কারণে আমি ওটাকে বাদ দিয়ে দিছি। তো এখন আমি এটা করতেছি, ইনশাল্লাহ এটাকে আগায় নিয়ে যাব, ইচ্ছা আছে। তো আপনারা অবশ্যই মাস্ট বি পাশে থাকবেন, সাহায্য করবেন, ভালোবাসা দেবেন। এই যে পায়জামাটা আমার কথা বলতে বলতে সেলাই রাবারের ঘাট সেলাই হয়ে যাচ্ছে। সেলাইয়ের পরে ফাইনাল লুকটা আপনারা একটু অপেক্ষা করেন, দেখেন কতটা সুন্দর হয়। তো আসলে আমার ওয়েদার চেঞ্জের কারণে শরীরটা অনেক খারাপ, আর হচ্ছে অনেক ঠান্ডা কাশি হয়েছে, যার কারণে আসলে প্রবলেম, আমি ঠিক করে হচ্ছে কথাই বলতে পারতেছি না। তারপরে তো ভিডিওতে ভয়েস দিতে হবে, ভিডিও ছাড়তে হবে। এই যে রাবার, আমি এটাতে যেহেতু ছোট মানুষের তাই চিকন রাবারটা লাগাচ্ছি যাতে ওর কোমরে দাগ বসে না যায়। ঢিল হয়ে গেলে কয়েকদিন পরে আবার খুলে আবার লাগায় দেবো, যেহেতু আমার ছেলে আমার বাসায় থাকবে, তো ওর জন্যই আমি চিকন রাবার কিনি। তাছাড়া সবাইকেই আমি মোটা রাবার লাগায় দেই। অন্য বাচ্চাদের ড্রেস বানালেও মোটা রাবার কেটে চিকন করে লাগায় দেই, কিন্তু আমার ছেলেরই শুধু আমি চিকনটা দিয়ে দিই। তো যে আপুরা ঘরে বসে থাকেন, ঘরে বসে না থেকে কিন্তু আপনারা একটা ব্যবসা স্টার্ট করতে পারেন। এটাতে সত্যি সত্যি স্বাবলম্বী হওয়া যায়, নিজের হাতে কিছু টাকা থাকে, তাতে নিজেরও ভালো লাগে, বা ওখান থেকে আপনারা হালকা কিছু করে জমিয়ে জমিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক পায়জামাটার কতটা সুন্দর হয়েছে, দেখতেই কতটা ভালো লাগছে। আপনারা কিন্তু আপনাদের বেবির জন্য আপনাদের পায়জামা সেলোয়ার বানানোর পর যে অংশটা বেঁচে যাবে সেটা দিয়ে কিন্তু এরকম সুন্দর একটা বাচ্চার বেবি ড্রেস বানাতে পারেন। এটা কিন্তু দুই বছর বাচ্চার জন্য আমি বানিয়েছি।
আপনারাও কিন্তু এরকম বানাতে পারেন, বাচ্চাদেরকে পড়াইতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।